আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের জন্য আবার আপনাদের পছন্দের পঞ্চাশ প্লাস পিক্সেল পিএলপি ফাইল নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের প্রয়োজনীয় পছন্দের পঞ্চাশটা পিক্সেল পিএলপি ফাইল আপনাদেরকে ফ্রিতে দিব। আর এখানে আপনি পেয়ে যাবেন আপনাদের পছন্দের সকল পিএলপি ফাইল, যেমন poster design, logo design, banner design, N I D card, জন্ম সনদ, মৃত্যু সনদ সহ আপনাদের পছন্দের সকল পিএলপি ফাইল আপনি এখানে পেয়ে যাবেন। কীভাবে কোথা থেকে পিএলপি ফাইলগুলো ডাউনলোড করবেন এবং কী কী থাকবে এবং কীভাবে আপনি পিক্সেল অ্যাপসে অ্যাড করে আপনি এডিট করবেন, তো এ টু জেড তো আমি আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করবো। তো যদি নিতে চান তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার। তো বেশ, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু হয়ে যাক। তো ভিডিওটা শুরু করার আগে কিছু রিকোয়েস্ট, যদি এই চ্যানেলের নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পেজে দেখলে অবশ্যই পেজটা ফলো দেন। আপনাদের লাইক কমেন্ট আমি অনেক উৎসাহ পাই এবং নতুন নতুন টিউটোরিয়াল নিয়ে আসি। তো ভিউয়ার্স, এই পিএলপি ফাইলগুলো আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো ফার্স্ট আপনি ডাউনলোড করে নেবেন। আর ভিউয়ার্স, অবশ্যই পিএলপি ফাইলটা সঠিক সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা থাকবে এবং পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো পাসওয়ার্ডগুলো আপনি সংগ্রহ করে তারপর আপনি ফাইলটা আনলক করে ডাউনলোড করে নেবেন। তো তারপর আপনি সরাসরি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো পিক্সেল অ্যাপসে চলে আসার পর আপনি এদের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ আপনি এখানে পিএলপি ফাইলগুলো ইনপুট করার জন্য আপনি থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপর ওপেন পিএলপি ফাইল এখানে ক্লিক করবেন, তারপর পিএলপি এখানে ক্লিক করবেন, তারপর আপনার পিএলপি ফাইলগুলো এই জায়গায় চলে আসবে। আর যদি এই জায়গায় আপনি না পান তাহলে আপনি ডাউনলোড ফাইলে চলে আসবেন। তো এই যে এটা হচ্ছে ডাউনলোড ফাইল, তো এখানে আপনার পিএলপি ফাইলগুলো চলে আসবে। তো এই যে এটা হচ্ছে আমার ডাউনলোড ফাইলের ফাইলগুলো। তো আপনি ডাউনলোড করার পরে এভাবে আপনি ফাইলগুলো পেয়ে যাবেন। তো আপনি যে পিএলপি ফাইলটা কাস্টমাইজ করতে চান তো আপনি ওই পিএলপি ফাইলটা এখানে ইনপুট করে দিবেন। ঠিক আছে, এই যে এটা হচ্ছে একটা পিএলপি ফাইল। আশা করি সবগুলো পিএলপি ফাইল আপনাদের সাপোর্ট করবে আপনাদের ফোনে, আর কিছু কিছু পিএলপি ফাইল হয়তো বা সাপোর্ট নাও করতে পারে। তো কাস্টমাইজ করার জন্য আপনি সিম্পলভাবে এই অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি কাস্টমাইজ করে নাম, ছবি যা যা আপনার চেঞ্জ করা দরকার আপনি চেঞ্জ করে নেবেন। তো আশা করি আপনারা যারা পিক্সেল অ্যাপস ডিজাইনের কাজ কাজ করে থাকেন তো আপনারা নিশ্চয়ই জানেন কীভাবে পিএলপি ফাইল কাস্টমাইজ করতে হবে। তো ভিডিওটা লম্বা হয়ে যাবে তাই আমি আপনাদেরকে আর দেখাচ্ছি না। তো ভিউয়ার্স, এভাবে আপনি ফাইলগুলো ডাউনলোড করে তারপর আপনি ইনপুট করবেন, তারপর আপনি ডিজাইন করবেন। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। আর আমার চ্যানেলে আরও দুইটা বা তিনটা টিউটোরিয়াল আছে পিএলপি ফাইলের এবং প্রিমিয়াম ফন্টের, চাইলে আপনি দেখে নিতে পারেন। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ছোট্ট টিউটোরিয়াল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।